ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। সাধুর পরিচয়। শ্রী শ্রী babamoni বলিতে লাগিলেন, সাধুর প্রকৃত পরিচয় হচ্ছে অপরের ভিতরে মহৎ চিন্তার পরিস্ফুরণের ক্ষমতায়। তাঁকে দেখলে, তাঁর সাথে কথা কইলে, তাঁর সঙ্গে অবস্থান করলে তোমার মনের পাপ, তাপ, গ্লানি, আসক্তি সব দূরে চলে যায় কি? যদি যায় তবে জানবে তিনি প্রকৃত সাধু। তাঁর সংসর্গের ফলে তোমার প্রাণে ভগবত প্রীতি জাগে কি? দেশের জন্য কি কোনো মহৎ উদ্দেশ্য সাধনের জন্য আত্মোৎসর্গ করবার আকাঙ্ক্ষা জাগে কি? যদি জাগে, জানবে।